বিজেপি আরএসএস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিজেপি আরএসএস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিজেপি আরএসএস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
বিজেপি সরকার যে কালা আইন এনেছে, যেটা মুসলিম সমাজের ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তির ওপরে হাত দিয়েছে বিজেপি নামক একটা ন্যাক্কারজনক সরকার।
সমস্ত মুসলিম ওয়াকফ সম্পত্তি
সেই সরকারের বিরুদ্ধে আজকের মুসলিম সমাজ রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন যে কত হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নেমেছে শুধুমাত্র এই ওয়াকফ কালা আইনের বিরুদ্ধে।
বিজেপি সরকার, বিজেপি সরকার বিজেপি সরকার।
আপনাদেরকে ক্যামেরাটা ঘুরে আমি দেখাচ্ছি।
ওয়াকফ বিল বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। বিজেপি সরকার আর ন্যায় দরকার। ওয়াকফ বিল বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। ওয়াকফ বিল বাতিল করতে হবে, ছাড়তে হবে। বিজেপি সরকার দরকার, বিজেপি সরকার দরকার। দেশ বাঁচাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও। মুসলিম পার্সোনাল ওয়াকফ বিল সম্পত্তি হেফাজতের জন্য সমস্ত মুসলিম এক হও। মুসলিম পার্সোনাল সম্পত্তি সমস্ত মুসলিম বিলের জন্য এক হও। সমস্ত মুসলিম এক হও, এক হও, এক হও। বিজেপি সরকার দরকার। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর। মোদী সরকার বিল মানছি না, মানব না। মোদী সরকার বিল মানছি না, মানব না। মোদী সরকার বিল মানছি না, মানব না। বিজেপি সরকার। মসজিদে হামলা, কোরআন মামলা, মসজিদে হামলা, কোরআন মামলা, আর কতকাল থাকবে রে শুয়ে, ইসলাম পুনরায় জাগাবো মোরা। নারে তাকবীর। বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার। ওয়াকফ বিল লাঠি খাই গুলি খাই ওয়াকফ বিল মানছি না, মানব না, মানব না। লাঠি খাই গুলি খাই ওয়াকফ বিল মানছি না, মানছি না, মানব না। নারে তাকবীর। মোদী সরকার, বিজেপি সরকার, বিজেপি আরএসএস দূর হটো, দূর হটো।
সরকার, সাম্প্রদায়িক সরকার, সরকার সরকার, মারামারি সরকার। নরেন্দ্র মোদী কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। অমিত শাহ কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! বীর ইসলাম! বীর।